আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জীবনে অনেক ধরনের গরু আপনারা দেখেছেন, কিন্তু স্ক্রিনে আজকে যে গরুটি দেখছেন এটা হয়তো অনেকেরই দেখা হয় নাই। তো এই গরুটা হচ্ছে, এটাকে বাংলাদেশের খামারিরা বা বাংলাদেশের মানুষ আমরা এটাকে আসলে ভুট্টি নামে চিনি। তো এটা হয়তো অন্য কোনো নামও থাকতে পারে, এটা আসলে আমার জানা নাই। তবে এই গরুটা দেখতে খুব সুন্দর এবং এই ভুট্টি জাতের গরুগুলি সাধারণত খুব শান্ত স্বভাবের হয় এবং এটা একটা প্রাপ্তবয়স্ক ষাঁড় গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটি স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে যে এটা হাইটে একদম মানে একদমই অল্প, মানে একদম ছোট হয় হাইটে। আর এই গরুগুলা কিন্তু মানে প্রচণ্ড শান্ত স্বভাবের হয়, খুবই শান্ত শান্তশিষ্ট হয় এবং এটা হচ্ছে যে হাইটে একদম কম হয়, কিন্তু এটা শরীরে প্রচুর পরিমাণ হচ্ছে মানে মাংস হয় আর কি। এবং এটা দেখতে খুব সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন যে এটা একটা ডিজেল ইঞ্জিন যে আছে পাশে, তার থেকে মানে অল্প একটু উঁচু। তো এই গরুটি আসলে যারা প্রথম দেখলেন, আমি মনে করি তাদেরকে ভালো লাগবে, তাদের ভালো লাগবে।
এই যে ভুট্টি,
আর এই গরুটি সাধারণত এটি সম্ভবত ভুটানের একটি জাত, সেখান থেকে বা প্রথমে এই গরুটি আসছে বলে এটাকে ভুট্টি বলে।
ভুট্টি।
তো এটা আমার ইনফরমেশনটা আসলে এটা আমি জাস্ট শুনছি খামারিদের কাছ থেকে, তো তাদের কাছ থেকে মানে শুনে আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি। তো আপনাদের কাছে সঠিক ইনফরমেশন থাকলে আপনারা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। তবে আসলে গরুটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, প্রচণ্ড ভালো লাগছে এবং আমার জীবন দশাতে মানে আমি কি বলবো, এটা দেখে এতটা অভিভূত হলাম। অনেক ধরনের গরু দেখছি, বাট এটা দেখে আমার এক অন্যরকম ভালো লাগছে। আর আমি যতদূর শুনেছি যে এটার মাংস খেতে প্রচণ্ড সুস্বাদু, এটা খুব সুস্বাদু। এটা বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায় না, দু একটা মানে অল্প কিছু সংখ্যক খামারে হয়তো বা এটা আছে। তবে এটা দেখতে ভীষণ সুন্দর, খুব শান্তশিষ্ট এবং এটার মাংস খেতে প্রচণ্ড সুস্বাদু। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম।